আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? সকলকে আরও একটিবার অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি আমার br masud vlog চ্যানেলের আরও একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো ইন্ডিয়ান সকল রকম ভিসার আপডেট। জানাবো tourist visa, medical visa, double entry visa, student visa, তীর্থ ভিসা, সব রকম ভিসারই আপডেট জানিয়ে দেবো। তো আপনারা শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রিকোয়েস্ট করব সমালোচক ভাইদের, আমার প্রিয় সমালোচক ভাইদের, অবশ্যই আপনারা সমালোচনা করবেন, তবে একটু রিকোয়েস্ট, দয়া করে ভিডিওটা একটু পুরোপুরি শুনবেন, জানবেন, তারপরে রিকোয়েস্ট করবেন। তো সো চল তো দেখুন ভাই, ঘুরিয়ে পেঁচিয়ে না বলে প্রথম কথাই বলি, সোজা কথা, এই মুহূর্তে ভারতের ভিসার প্রবাবিলিটি স্মরণকালে সবচাইতে ভয়াবহ। অর্থাৎ স্লটের পরিমাণ আসলে ভারত দিচ্ছে কিনা আমি এটাই বুঝতে পারছি না। কারণ সার্ভার একদিন ডাউন থাকে, দুই দিন ডাউন থাকে, তিন দিন থাকতে পারে, কিন্তু সপ্তাহের পর সপ্তাহ যখন ডাউন থাকে তখন আমার মনে হয় যে এখানে সদিচ্ছার অভাবটাই সবচাইতে বেশি। আর মূলত এক্ষেত্রে আসলে কি তাদের ইন্টারেস্ট সেটা বুঝতে পারছি না। তবে সত্যি কথা এটাই যে এই মুহূর্তে ভারতের ভিসার মানে টোটাল আপডেটটা যদি বলি তাহলে বলতে হবে প্রায় শূন্যের কাছাকাছি। ট্যুরিস্ট ভিসা সেটা আপাতত দেওয়ার কোনোই সম্ভাবনা নাই। ট্যুরিস্ট ভিসা কবে দিবে সেটাও বলা যাবে না, কারণ এটা এমনই আনপ্রেডিক্টেবল একটা বিষয় হয়ে গেছে, এটা নিয়ে প্রেডিকশন করাটাই খুব টাফ। তো ট্যুরিস্ট ভিসার কথা বাদ দিতে হবে। মেডিকেল ভিসা, মেডিকেল ভিসাতে তো প্রতিদিনই কিছুদিন আগে স্লট দিচ্ছিল, রেকর্ড হয়েছিল আড়াই হাজার পর্যন্ত স্লটের, কিন্তু সেই রেকর্ডের পর থেকেই যে রেকর্ড ব্রেক হয়ে আবারও সেটা তলানিতে এসে ঠেকেছে। এখন বোধহয় প্রতিদিন একশোটা স্লটও আসছে কিনা সন্দেহ, আমার মনে হয় যে দু পঞ্চাশটা হলেও হতে পারে। এই মুহূর্তে ভিসা পাওয়ার একমাত্র উপায় হচ্ছে ওপেন হাউস। ওপেন হাউসে যারা আবেদন করছে সেখান থেকে প্রতিদিন আমার মনে হয় যে ঢাকা থেকেই শুধু, মানে ঢাকা যেটা মেন হাই কমিশন, এই জায়গা থেকে বোধহয় প্রতিদিন একশোটার উপরে স্লট যাচ্ছে, মানে শুধু ওপেন হাউস থেকে, যে কোনো ভিসার, সেটা যে কোনো ভিসার হতে পারে। তো মেডিকেল ভিসায় যেহেতু স্লট এই মুহূর্তে একেবারেই পাওয়া যাচ্ছে না, সুতরাং আপনি চাইলে ওপেন হাউসে অ্যাপ্লিকেশান করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই গুরুত্ব দিবেন আপনার যে একটা আবেদনপত্র আপনি লিখবেন, আসলে এটার কোনো ফর্মাল নিয়ম নাই, ইনফর্মালি, তবে কিছু ফর্মালিটি মেনটেন করে অবশ্যই খুব সুন্দর করে আপনার আবেগ আকুতি বুঝিয়ে আপনি লেখার চেষ্টা করবেন। যদি সেটা কর্তৃপক্ষের কাছে মনে হয় যে হ্যাঁ আপনার আবেগটা যুক্তিযুক্ত, সেক্ষেত্রে আপনাকে মেডিকেল ভিসা দিতে পারে। ডাবল এন্ট্রি ভিসা ওই একই কথা, যা দিচ্ছে শুভঙ্করের ফাঁকি। ডাবল এন্ট্রি ভিসার জন্য যেটা আপনাকে করতে হবে সেটা ওই আমি একই কথাই বলবো, আপনি খুব এমার্জেন্সি হলে আপনি ওপেন হাউসে অ্যাপ্লাই করেন, আপনার সমস্ত ডকুমেন্টস সহ আপনি ওপেন হাউসে অ্যাপ্লাই করেন।
ওপেন হাউস ভিসাটা কি সেটা জানার জন্য স্পেশালি আমার আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আসলে ওপেন হাউস নিয়ে এখন আর আমি বিশ্লেষণ করছি না। থার্ড হচ্ছে স্টুডেন্ট ভিসা। ও ভাই, যদি না হয়ে থাকে তাহলে হওয়ার সম্ভাবনা আর আমি দেখতেছি না, ঠিক আছে। আরও একটা বিষয় হচ্ছে যে স্পাউস ভিসা, আসলে কাগজপত্র থাকলে এটাও হচ্ছে, তবে আপনাকে মাথায় রাখতে হবে যে স্লট পাওয়ার জন্যই কমপক্ষে টানা দুই মাস আপনাকে ট্রাই করতে হবে, ঠিক আছে। এ ধৈর্য নিয়ে, মহা একটা ধৈর্য নিয়ে আপনি কাজ শুরু করবেন। আর আপনি ওপেন হাউসে আবেদন করতে পারেন, তবে এক্ষেত্রে রেজাল্ট হওয়ার পরিমাণ কম, কারণ ওপেন হাউসে আবেদন করতে হলে অবশ্যই আপনার স্পাউসকে ইন্ডিয়া থেকে Bangladesh এ নিয়ে আসবেন, নিয়ে এসে অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু খুব দ্রুত হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। এরপরে সর্বশেষ হচ্ছে তীর্থ ভিসা। তীর্থ ভিসাটা হয়ে যাবে, ঠিক আছে। এটার স্লট যদি কেউ না পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে একটা ওয়ে আউট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ভাই, যে আপনি তীর্থ ভিসাটা কীভাবে পাবেন। আপাতত এটাই ইজিভাবে পাওয়া যাচ্ছে, তারপরও পরিমাণে অনেক কম, কিন্তু পাওয়া তো যাচ্ছে, তাই না? তো এটাই হচ্ছে আপাতত আপডেট, এর বাইরে কোনো আপডেট নাই। আর যে সমস্ত আমার YouTuber ভাইয়েরা উল্টাপাল্টা আপডেট দিচ্ছে তাদের থেকে একটু সাবধান থাকবেন, কারণ একটা তথ্য বিশ্বাস করে কাজ করতে হলে একটু যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।